মীর মুগ্ধর সেই পানি লাগবে ভাই, পানি লাগবে, অন্তর প্রশান্তি করেছিল। আর তোমরা আজকে ওয়াদাবদ্ধ হও, এখান থেকে অঙ্গীকার করো। বাংলাদেশে ওই সময় পানির সংকট ছিল, পানি দিয়ে আমাদের আন্দোলনকামী মানুষের অন্তর প্রশান্তি করা হয়েছে। আর আজকে বাংলাদেশ
যখন আমরা এই মানচিত্র থেকে প্রদর্শন করছিলাম, আমরা জুলাইয়ের সেই স্মৃতিকাতর সময়গুলোতে চলে যাচ্ছিলাম। মনে হচ্ছিল যেন আমরা সেই 24-এ অবস্থান করছি।
অন্তর প্রশান্তি করা হয়েছে। আর আজকে বাংলাদেশের সবচেয়ে বড় সংকট সৎ এবং যোগ্য দক্ষ মানুষের। তোমরা স্লোগান নিয়ে রাস্তায়
ফ্যাসিস্ট সরকার হাসিনার পতনের মাধ্যমে যে সিন্ড্রোমগুলা, এখানে সবগুলা সিন্ড্রোম এসেছে, যার মাধ্যমে আগামী প্রজন্ম একজন স্বৈরাচার শাসকের পতন কিভাবে হয়েছে এখানে সবগুলা বিষয় তুলে ধরা হয়েছে। এবং ভালো লাগছে যে সাইমুম বাচ্চাদের জন্য খেলার জায়গা রেখেছে। আমি আমার তিন বাচ্চাকে নিয়ে এসেছি। আমি চাই আমার বাচ্চারা জানুক স্বৈরাচার শাসকের পতন কিভাবে হয়েছিল।
বেরিয়ে পড়ো। সৎ মানুষ লাগবে ভাই, সৎ মানুষ। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তৈরি করছে, এই নিন সৎ মানুষ, সুন্দর একটা
আমার এখানে আসার পর অনেক ভালো লাগতেছে। এখানে আসার পর থেকে আমি অনেক মজা করতেছি, অনেক জায়গায় খেলছি, অনেক মজা করছি।
বাংলাদেশ বিনির্মাণে আমরা আপনাদের পাশে আছি। দেখি পারবা ইনশাআল্লাহ। সৎ মানুষ, সৎ মানুষ হব ইনশাআল্লাহ। রাষ্ট্র মেরামতে চাই নিজের মেরামত, বলো। রাষ্ট্রের সংস্কারে চাই নিজের সংস্কার, রাষ্ট্রের সংস্কারে চাই নিজের সংস্কার।